হ্যালো বন্ধুরা, ব্যানার্জি কিচেনকে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি এই গরমে সবজি দিয়ে মাছের ঝোল। তো দেখো, আমি সবজিগুলো প্রথমেই কেটে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে মাছটাকে। সবজি নিয়েছি পটল, ঝিঙে, আলু, রাঙা আলু নিয়ে নিয়েছি। তারপরে ওতে কাঁচকলা, পেঁপে দেওয়া যায় না, আমার পেঁপে দিয়েছি আর কাঁচকলা দিইনি, আমার বাড়িতে ছিল না তাই। তো তারপরে হচ্ছে মাছগুলো কড়াই তেল দিয়ে আস্তে আস্তে করে মাছগুলো ছেড়ে দিলাম। তারপরে এক সাইড হয়ে গেছে, অপর সাইড উল্টে নিয়েছি। নিয়ে এই গরমে কিন্তু খুব টেস্টি হয়, এত রোদে এই পাতলা ঝোল খেতে ভীষণ ভালো লাগে। তো আর একটু লেবু দিয়ে খেলে খুব সুন্দর লাগে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর দুটো লঙ্কা। লঙ্কাটা দিতেও পারা দিলে হয়, না দিলে না হয়, আমি দুটো লঙ্কা দিয়েছি। তো তারপরে সবজিগুলো সব সবজিগুলো ভালো করে নাড়িয়ে নিচ্ছি, অল্প একটু ভেজে নেব। তো খুব লাল লাল করে ভাজবো না, অল্পই ভাজবো। তারপরে কোনো কিছু মানে বেশি রিচ হবে না, একদম পাতলা ঝোল, সব মানে মশলা বেশি লাগে না, একটু ধনে গুঁড়ো বেশি লাগে, আর কিছু নয়। তো দেখো আমি ভালো করে ভেজে নিচ্ছি সবজিটা আগে, তারপরে নুন দিয়ে দেব পরিমাণ মতন, যতটা লাগে ততটা আমি তরকারিতে নুন দিয়ে দেব। টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পারলে একটু আদাও দিয়ে দিলে হয়, আদা দিলে আরও বেশি টেস্ট হয়। তো আমার আদা আমি দিইনি। তারপরে ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে অল্প একটু হলুদ দিয়ে দেবো, তারপরে জিরে গুঁড়ো দিয়ে দেবো, অল্পই দেবো, কিন্তু ধনে গুঁড়ো একটু বেশি লাগে, ধনে গুঁড়ো অনেকটাই বেশি দেব। তারপরে ভালো করে নেড়ে নেব। তো আমি একা একা ফোনটা ধরি, তার জন্য হচ্ছে একটু প্রবলেম হতে পারে তোমাদের, তো তার জন্য আমি সরি। তারপরে হচ্ছে ভালো করে মিশিয়ে একটু চিনি দিয়ে দেবো। আমি ফোনটা রেখে দিয়ে ভালো করে মিশিয়ে একটু চিনি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো জল। তারপর আমি জল দিয়ে দিলাম তরকারিতে, তারপরে মিশিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর দেখো আমার সেদ্ধ হয়ে গেছে। ঢাকাটা খুলে আলুগুলো দেখছি আলুটা সেদ্ধ হয়ে গেছে নাকি, যে আলু একদম সেদ্ধ হয়ে গেছে। তারপরে মাছগুলো এর মধ্যে মাছগুলো আমি দিয়ে দেব।
তো মাছগুলো দিয়ে দিলাম। এই গরমে কিন্তু খুবই টেস্টি হয়। তো আমি আজকের এই রেসিপিটা করলাম, আপনারা একবার বানিয়ে দেখবেন, খুব টেস্টি হয়, খুব টেস্টি হয়। একটু লেবু দিয়ে ভাতের সঙ্গে খাবেন, দারুণ টেস্টি হয়। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, আমি গ্যাস বন্ধ করে দিলাম। আমার ভিডিওটা আপনার কেমন লেগেছে, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ, টাটা।